আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে যে আট কারণে বা আটটি কারণে পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে। আমরা বন্ধ্যাত্ব শুধু মহিলাদেরই মানে দায়ী করে থাকি, এটি কিন্তু ঠিক নয়, পুরুষরাও এর জন্য দায়ী হতে পারে। যে আট কারণে পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে সেটাই মূলত জানানোর চেষ্টা করছি। চলুন জানা যাক। দুই বছর কিংবা তার চেয়ে বেশি সময় কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া গর্ভধারণের ব্যর্থ হলে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তাকে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বলা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা পৃথিবীতে ষাট থেকে আশি মিলিয়ন মানুষ বন্ধ্যাত্বের সমস্যা ভুগছেন। এই বিশাল পরিসংখ্যানের অর্ধেক হলো পুরুষ। বন্ধ্যাত্ব কেবলমাত্র শারীরিক স্বাস্থ্যগত কারণেই নয়, এর পিছনে অনেক মনোসামাজিক জীবনধারা এবং পরিবেশগত উপাদানও কাজ করে থাকে। পুরুষের বন্ধ্যাত্বের বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রজনন ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পুরুষের বন্ধ্যাত্বের সম্ভাব্য কারণ হতে পারে, চলুন জানা যাক। এক, অস্বাস্থ্যকর জীবনযাপন। বর্তমান সময়ে অনেক পুরুষ অস্বাস্থ্যকর জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে বন্ধ্যাত্বের শিকার হচ্ছেন। অতিরিক্ত মদ্যপান, ধূমপান, অনিয়ন্ত্রিত খাওয়ার অভ্যাসে পুরুষের প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। বিশেষত অতিরিক্ত মদ্যপান এবং ধূমপান শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণ মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই আমাদের এগুলো পরিহার করা উচিত। দুই, শারীরিক আঘাত বা চিকিৎসা সমস্যা। পুরুষের বন্ধ্যাত্বের আরেকটি বড় কারণ হলো শরীরের উপর শারীরিক আঘাত। উদাহরণস্বরূপ মূত্রথলির অস্ত্রোপচার কিংবা যৌনাঙ্গে আঘাত বা সংক্রমণ পুরুষের প্রজনন ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের চিকিৎসা যেমন কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপি থেকেও বন্ধ্যাত্ব হতে পারে। তিন, হরমোনের অস্বাভাবিকতা। পুরুষের শরীরে টেস্টোস্টেরন এবং অন্যান্য হরমোনের অসম্পূর্ণতা প্রজনন ক্ষমতাকে কমিয়ে দিতে পারে। বিশেষত হরমোনজনিত সমস্যা যেমন হাইপোগোনাডিজম পুরুষের শুক্রাণু পুরুষের শুক্রাণুর উৎপাদন এবং গুণমানের উপর প্রভাব ফেলতে পারে। চার, জেনেটিক কারণ। বংশগত বা জেনেটিক কারণে অনেক পুরুষের বন্ধ্যাত্ব ভোগেন। ক্রোমোজ ক্রোমোজোমাল সমস্যা যেমন আপনার ক্লাইনফেল্টার সিনড্রোম শুক্রাণুর উৎপাদনের সমস্যা তৈরি করতে পারে এবং বন্ধ্যাত্বের কারণ হতে পারে। পাঁচ, পরিবেশগত প্রভাব। পরিবেশগত বিষাক্ত পদার্থ যেমন পেস্টিসাইড, ভারী ধাতু, তামা, সীসা, পারদ এবং প্লাস্টিকের কিছু রাসায়নিক পুরুষের প্রজনন ক্ষমতা হ্রাস করতে পারে। এইসব রাসায়নিক পদার্থ শুক্রাণুর ক্রমাগত মান এবং পরিমাণের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ছয়, মানসিক চাপ এবং উদ্বেগ। মানসিক চাপ এবং উদ্বেগ পুরুষের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য প্রভাবিত করে। দীর্ঘস্থায়ী মানসিক চাপের ফলে শরীরের কর্টিসল হরমোনের পরিমাণ বৃদ্ধি পায়, যা শুক্রাণুর উৎপাদনে বাধা সৃষ্টি করতে পারে। সাত, বংশগত ইনফেকশন বা রোগ। কিছু পুরুষের ক্ষেত্রে যৌন সংক্রমণ বা অগ্ন্যাশয়ের সমস্যা বন্ধ্যত্বের কারণ হতে পারে। এছাড়া মেনোপজের পর পুরুষদের কিছু বংশগত সমস্যা যেমন অসহনীয় গ্যাস্ট্রিক রোগ বা শ্বাসকষ্টের সমস্যাও তাদের প্রজনন ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আট, বয়সের প্রভাব। পুরুষের বয়সও বন্ধ্যত্বের সঙ্গে সম্পর্কিত হতে পারে, যদিও এটি মহিলাদের মতো তীব্র নয়। তবে পুরুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণ কমতে পারে, যা প্রজনন ক্ষমতার উপর এই ক্ষমতার উপর প্রভাব ফেলতে পারে। পুরুষদের বন্ধ্যত্বের অনেকগুলো কারণ থাকতে পারে, যা শারীরিক, মানসিক এবং পরিবেশগত হতে পারে। যদি পুরুষের প্রজনন ক্ষমতা নিয়ে কোনো ধরনের উদ্বেগ থাকে, তাহলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবে। আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসকের সাহায্যে পুরুষদের বন্ধ্যত্বের অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়াও জীবনযাত্রার কিছু পরিবর্তন যেমন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম এবং মানসিক চাপ কমানোর মাধ্যমে পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আটটি কারণে পুরুষদের বন্ধ্যাত্ব হতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।